বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সানি নিবেদিত শামসুল হক প্রযোজিত Azmir Recording সেন্টার, মুক্তিযোদ্ধা সুপার মার্কেট, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক আট এক নয় তিন তিন শূন্য আট পাঁচ তিন।
قال الله تبارك وتعالى: إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম এবং শান্তিপ্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বিষয়বস্তু মানুষের ইন্তেকালের পর চার দিন অথবা চল্লিশ দিন অথবা বাৎসরিক উপলক্ষে আমরা যেই ইসালে সওয়াব করি তা শরীয়তে বৈধ কিনা। তা আমরা কি করি? আমরা Quran তেলাওয়াত করি, আমরা মিলাদ কিয়াম করি, আমরা ওনার জন্য গরিব মিসকিন সহ পরিবার সমাজের জন্য খাবারের ব্যবস্থা করি। এই চাল্লিশে এবং চার দিন বাৎসরিকের বিরোধিতা করতে গিয়ে আমার যেই সব ভাইয়েরা বিরোধিতা করতে গিয়ে দলিল উপস্থাপন করেছেন, আমরা দেখেছি কেউ কেউ এমন একটি হাদিস বর্ণনা করেছেন যেই হাদিসে আমার নবী বলেছেন মৃত ব্যক্তির জন্য বিলাপ করে কান্না করলে আল্লাহ আযাব দে, সেই হাদিসটা চালিয়ে দিয়েছেন জিয়াফতের দিক দিয়ে। দুই নাম্বার, আরো একজন মাইশার নাম দিয়ে বলেছেন জিয়াফতের খাবার এটা শুয়োরের খাবার। আমরা তাকে বলেছি হাদিসটা দেখান, সে এখনো পর্যন্ত দেখাতে পারেনি। আরেকজন ভাই দলিল দিয়েছিলেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, তিনি বলেন Quran এর আয়াত বলছে মানুষ পৃথিবীতে যাই অর্জন করবে এই ছাড়া তার জন্য আর কিছু বাকি থাকবে না, সুতরাং জিয়াফতের মাধ্যমে মৃত ব্যক্তির কোনো উপকার নাই। অথচ এই আয়াত এমন একটি আয়াত তিনি দলিল দিয়েছেন যেটাকে মুফাসসিরিন কেরাম হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন আন্নাহা মানসুখাতুন, এই আয়াতের হুকুম রহিত হয়ে গেছে বিকাউলিহি তাআলা, আল্লাহর আরেকটি আয়াতের মাধ্যমে ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন ইলা আখিরিল আয়া, এই আয়াতের মাধ্যমে লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, এই আয়াতের হুকুম রহিত হয়ে গেছে। তো আজ আজকে যারা দলিল দিচ্ছে তারা জানে না কোন আয়াতের হুকুম বর্তমানে আছে, কোন আয়াতের হুকুম নাই। এটি তাফসিরে মাজহারি, তাফসিরে কুরতুবী, তাফসিরে খাজেন, তাফসিরে রুহুল মাআনি সহ যতগুলো তাফসিরের কিতাব আছে সেইখানে লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ এটার ব্যাখ্যা দেখার জন্য তাদেরকে অনুরোধ করছি। এখন আমাদের দলিল দিয়ে দিয়ে যাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা হাশরের দশ নম্বর আয়াতে পবিত্র জবানে ঘোষণা করেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আমার আল্লাহ বলেন, যারা তাদের পরে আসে তারা যেন দোয়া করে বলে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের পূর্ববর্তী ঈমানদার ভাইদেরকে ক্ষমা করে দাও। এটা মাধ্যমে আল্লাহ আদেশ দিলেন। এখন ক্ষমা চাইব কিভাবে? বুখারীর হাদিস দিয়ে, মুসলিম শরীফের হাদিস দুই এক বারোশো পঞ্চান্ন নম্বর, ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের আটত্রিশ নম্বর হাদিসে ইমাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি ইরশাদ করেন, আমার নবী পাক জবানে বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহুম আমালুহু, যখন মানুষ মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতি আশিয়া, তবে তিনটা জিনিস বাকি থাকে, মিন সাদকাতিন জারিয়া, একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন এলম, এমন জ্ঞান, এমন নলেজ যেটার মাধ্যমে মানুষের উপকৃত হয়, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা উত্তম সন্তান যে তার জন্য দোয়া করে। তাহলে আমার নবী প্রথম বললেন সদকায়ে জারিয়া, যেই সদকার মাধ্যমে সওয়াব কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমার নবীর কাছে যদি ব্যাখ্যা চায় সদকায়ে জারিয়া কি হবে, আসেন আমরা বুখারীর হাদিস দুই হাজার ছয়শত পাঁচ, দুই হাজার ছয়শত এগারো, মুসনাদে আহমদ তিন তিন হাজার আশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে হযরতে সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের দরবারে গেলাম, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম উম্মতের কান্ডারি নবী, ওহে আমার রাসূল, ইন্না উম্মি তুফিয়াত, আমার মা ইন্তেকাল করেছে, ওয়া আনা গায়িবুন আনহা, আমার মায়ের ইন্তেকালের সময় আমি উপস্থিত ছিলাম না, ফাহাল ইয়ানফাউহা শাইউন ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সদকা করে দিই তাহলে আমার মায়ের কি উপকার হবে? আমার নবী বলেন নাম, হ্যাঁ হবে। তখন সাদ ইবনে উবাদা বলেন, ফা ইন্নী উশহিদুকা আন্না হাইতিয়া আল মিখরাফা সাদাকাতুন আলাইহা। ওহে আমার হাবিব, আমি আপনাকে সাক্ষী রাখছি, আমার এই বাগান আমার মায়ের জন্য সদকা করে দিলাম। তাহলে আমরা জিয়াফত সদকা করলে, বাগান মানুষের জন্য দান করে দিলে তাহলে সওয়াব মিলে। আরেকটা হাদিস ইমাম হাকিম মুস্তাদরাকে প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার সাতশো তিপ্পান্নের মধ্যে হযরতে ইবনে ইয়াসার থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী ইরশাদ করেন, ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, তোমাদের মৃতদের জন্য পাক কোরআনের ইয়াসিন সূরা তেলাওয়াত করো। তাহলে আমার নবী এক একজনকে মৃতদের জিয়াফত করার জন্য এক একটা সিস্টেম বললেন, কেউ বাগান দান করলেন, কেউ কোরআন তেলাওয়াত করলেন। তাহলে আমাদের জিয়াফতের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, বাগান দান করা মানে ওইখান থেকে খাবার খাওয়ানোর ব্যবস্থা হয়। খাবার খাওয়ানোর ফজিলত কি? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইউতইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আমার ভালোবাসায় যারা ইউতইমুনা তুআমা, যারা আমাকে ভালোবাসে তারা মানুষকে খাওয়ায়, আলা হুব্বিহি, তার আল্লাহর মুহাব্বতে ভালোবাসায়, কাদেরকে? মিসকিনদেরকে, ইয়াতীমদেরকে, বন্দীদেরকে। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, তারা যখন খাওয়ার খাওয়ায় তখন মানুষকে বলে, আমরা যে আজকে খাওয়ারের আয়োজন করেছি, যে খাওয়ার তোমাদেরকে খাওয়াচ্ছি, তোমাদের থেকে কিছু চাচ্ছি না, লিওয়াজহিল্লাহ, আল্লাহর কারণে আল্লাহর খুশি চাচ্ছি। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শাকুরা, তোমাদের থেকে কোনো প্রতিদানও চাচ্ছি না, কোনো থ্যাঙ্কসও চাচ্ছি না। তাহলে আমার আল্লাহ খাবার খাওয়ানোকে আল্লাহর ভালোবাসার লক্ষণ বলে ঘোষণা করেছেন। এবং আমার নবী বুখারীর কিতাবুল ঈমানে বলেন, তুতইমুত তাআমা, তোমরা মানুষকে খাওয়াও। এই হাদিসটা ইমাম বুখারী কোথায় এনেছেন? বাবু ইতআমিত তাআমে মিনাল Islam. ইমাম বুখারী এই হাদিস দিয়ে একটা বাব কায়েম করেছেন। সেই বাবের মধ্যে বলেছেন মানুষকে খাওয়ানো Islam এর অংশ। তাহলে জিয়াফত করা এটা Islam এর অংশ। কারা Islam এর অংশ বাদ দিতে চায় আপনারা বুঝে নিন। এখন আমরা চার দিন নির্ধারিত করলাম কেন? কারণ তিন দিন শোক পালন করে তিন দিনের পর শোক পালন করা জায়েজ নাই, তাই চার দিনে জিয়াফত করা হয়, কারণ শোক কেটে গেছে। আল্লাহর কিতাব মহান চারটা, আল্লাহর ফেরেশতা মহান চারজন, সেই দিকে নিসবত করে আরো অনেক কারণ আছে। চল্লিশ দিনের উপর অনেক ফজিলত আছে। আমার নবী চল্লিশ বৎসরে নিজের নবুয়ত ইজহার করেছেন, আর নবীদের রূহ বিচরণ করে চল্লিশ দিন, এই সবগুলো বাইহাকি শরীফের মধ্যে আছে। সুতরাং চল্লিশ দিনের ফজিলত পাওয়া গেছে। যদি নির্দিষ্ট দিন মানা না যায় তাহলে আমার নবী কেমনে সোমবার নির্দিষ্ট করে বৃহস্পতিবার নির্দিষ্ট করে রোজা রাখলেন? আর যদি নির্দিষ্ট না করা হয় তাহলে আপনি বিয়েও করতে পারবেন না, মাহফিলও করতে পারবেন না, বসতেও পারবেন না, কারণ নির্দিষ্ট দিন না হলে আসবেন কখন? তাই তাদের অবান্তর প্রশ্নগুলো দিয়ে মুসলিম মিল্লাতকে ভ্রাতৃত্ব নষ্ট করাই তাদের লক্ষণ। সেই কারণে ওই ভাইদেরকে বলবো, যদি না বুঝে বলেন তওবা করেন, আর যদি নিজের উপর ভিত্তি করে বলেন তাহলে আমাদের সাথে বসতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।